tamim iqbal এর সুস্থতা কামনা করে যা বললেন শাকিব খান। সাভার বিকেএসপি মাঠে হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার tamim iqbal. আর তার অসুস্থতার খবরে রীতিমতো চিন্তায় পড়ে যায় সারা দেশবাসী, বাদ যায়নি দেশের তারকা অঙ্গনও। এরই মধ্যে তামিমের সুস্থতা কামনা করেছেন ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান। সোমবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, বাংলাদেশ ক্রিকেটের গর্ব tamim iqbal এর দ্রুত সুস্থতা কামনা করছি। প্রার্থনা করি আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন। সাকিবের এই পোস্ট ছড়িয়ে পড়তেই নায়কের অনুরাগীরাও তামিমের জন্য সুস্থতা কামনা করেন ও প্রার্থনা করেন। প্রসঙ্গত, সোমবার সকালে মোহামেডানের হয়ে ডিপিএল এর ম্যাচ খেলতে সাভার বিকেএসপি মাঠে অল্প সময়ের মধ্যেই দুইবার হার্ট অ্যাটাকের শিকার হন tamim iqbal. জরুরি অবস্থায় তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়ার পর হার্টে রিং পরানো হয়েছে। এমনকি বর্তমানে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলেও জানা যায়। চিকিৎসক জানিয়েছে, tamim iqbal একিউট এমআই বা হার্ট অ্যাটাকের শিকার হন, যার ফলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়। প্রাথমিকভাবে প্রাইমারি পিসিআই করা হয় এবং এলসিএক্স নামের ধমনীতে ব্লক ধরা পড়ে। তাই জরুরি ভিত্তিতে সেখানে স্টেন্ট বা রিং বসানো হয়েছে। এর মাধ্যমে ব্লকেজ কমে গিয়ে হার্টে রক্ত প্রবাহ বাড়ে, যা তাকে দ্রুত সুস্থ হতে সহায়তা করবে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।